প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? বাংলাদেশ এবং কি বাহিরের রাষ্ট্রে যারা থাকেন, বিশেষভাবে বাইরের রাষ্ট্রে যারা থাকেন তাদের উদ্দেশ্যেই আজকের এই কথাগুলি বলবো। আমার অনেক বন্ধুরা আছেন বিদেশের মাটিতে গিয়ে অনেক পরিশ্রম করে থাকেন, যে পরিশ্রমের বিনিময় আমাদের বাংলাদেশে রেমিটেন্স এসে থাকে এবং কি সেই রেমিটেন্সের সহযোগিতায় সরকার চলেন এবং কি যেই ব্যক্তি বিদেশের মাটিতে থাকেন তার ফ্যামিলি চলে। কিন্তু এই বিষয়গুলি কিন্তু অনেক বন্ধুরা জানেন না যে বিদেশের মাটিতে আমার বিজ্ঞ বন্ধু তিনি যে কত পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে বিদেশের মাটিতে অক্লান্ত পরিশ্রম করে তিনি টাকা ইনকাম করছেন, আর সেই টাকা তার পরিবার এবং কি সরকার ভোগ করছেন। কিন্তু সেই বিদেশের বাড়িতে থাকা যে শ্রমিক বলেন বা কোনো চাকরিজীবী বলেন, তারা যে পরিশ্রমটি করেন, সেই পরিশ্রম করার পরে বাংলাদেশ সরকার এবং কি যে তার পরিবার সেই মূল্যায়নটা কি করেন? অনেক পরিবার করেন না এবং কি বাংলাদেশ সরকার সেটা কিন্তু মূল্যায়ন তেমন করেন না। না করার কারণে আমাদের বাংলাদেশের শ্রমিক ভাইয়েরা যারা বিদেশের মাটিতে কর্ম করে থাকেন বা শ্রমবাজারের ঘাটতি পূরণ করে থাকেন, কেউ কৃষি কাজ করেন, কেউ কনস্ট্রাকশনের কাজ করেন, কেউ দেখা গেছে আপনার ফ্যাক্টরিতে কাজ করেন, কেউ দেখা গেছে আপনার গভর্নমেন্ট চাকরি করেন ইত্যাদি সব কিছু মিলিয়ে যখন আপনার এই লোকগুলি কষ্ট করে যায়, তাদের প্রতি কি এদেশের সরকার এবং কি তার পরিবারের খেয়াল রাখার একটু প্রয়োজন বোধ মনে করা হয় না? হ্যাঁ, করেন, অনেক বন্ধুরা করেন যে দেখা যায় তাদের শ্রমের মূল্য অনেক পরিবার দিতে পারেন, আবার অনেক পরিবার দিতে পারেন না। কারণ তাদের কাছে শুধু চাওয়া পাওয়া থাকে টাকা। তার স্বামী টাকা ইনকাম করবেন, তার ছেলে টাকা ইনকাম করবেন, ইনকাম করে তাদেরকে দিবেন, তারা আরামায়েশে খাবেন আর ঘুরবেন। এটা কিন্তু দেখা গেছে অনেক পরিবার চিন্তা ভাবনা করেন, কিন্তু তারা এটুক চিন্তা করে না তার ছেলে কত পরিশ্রম করছেন বা তার স্বামী কত পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলে এই টাকাগুলি রোজগার করে আনছেন বা তাদেরকে দিচ্ছেন, সেই টাকাগুলি তারা ভোগবিলাসী করে বেড়াচ্ছেন। কিন্তু একটাবার তো তাদের চিন্তা ভাবনা করা উচিত, সেই ব্যক্তি টাকাগুলি কত কষ্ট করে কামিয়ে তারপর আপনাদের জন্য পাঠাচ্ছে। বা সরকার সেই রেমিটেন্স পেয়ে কিন্তু সরকার বেশিরভাগ ডেভেলপ হয়ে থাকেন। তবে বিদেশের মাটিতে যে সকল বন্ধুরা থাকেন, সেই সকল বন্ধুদের জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা আছে। আপনারা পরিশ্রম করুন, পরিশ্রমের মধ্যে দিয়ে বাংলাদেশকে ডেভেলপ করার চেষ্টা করুন। আশা করি সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই গঠনমূলক কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।